বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। চার মে রোববার সকালে উপজেলা পরিষদ শহীদ স্মৃতি সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক জনাব নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, সহকারী কমিশনার ভূমি মুশফিকুর রহমান, উপজেলা কৃষি অফিসার জেরিন আহমেদ, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শারমিন আলম, শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম আলী, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ, সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, পৌর বিএনপির সাবেক সভাপতি ইমদাদুল হক নওশাদ, শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি এম এ জাফর লিটন, সাধারণ সম্পাদক আলামিন হোসেন, সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক তাহসিন নুরি খোকন সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও মিডিয়া কর্মীগণ উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভায় আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বৈশাখ বৃহস্পতি, শুক্র ও শনিবার তিন দিনব্যাপী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী শাহজাদপুর কুঠিবাড়িতে যথাযথভাবে পালনের বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও স্বতঃস্ফূর্তভাবে কবিগুরুর জন্মবার্ষিকী পালন করতে পারে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন শাহজাদপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উল্লেখ্য, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো নব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত শাহজাদপুরে নিয়মিতভাবে আসা যাওয়ার পাশাপাশি সাময়িক বসবাস করেছেন। কাচিবাড়ি বাড়ির পূর্ব আঙিনায় দ্বিতল ভবনটি বর্তমানে রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসাবে পরিচিত। কবি জীবনের নানা স্মৃতি আজও কালের সাক্ষী হয়ে সংরক্ষিত আছে এই জাদুঘরে। শাহজাদপুরে অবস্থানকালীন কবি এর প্রকৃতি, পরিবেশ, ঘটনা প্রবাহ নিয়ে কবিতা, গল্প, উপন্যাস, নাটক, গান রচনা করেছেন, যা রবীন্দ্র সাহিত্য ভাণ্ডার প্রমাণ বহন করে। শাহজাদপুর বসে তিনি সোনার তরী, চিত্রা, চৈতালি, পঞ্চভূতের ডায়েরি, ছিন্নপত্র, সমাপ্তি, তত্ত্ব ও সৌন্দর্য, মানসী, অসময় শেষ কথা উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেছেন।
অন্যান্য অফিস কর্মীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত সুধী সবাইকে আমার ব্যক্তিগত পক্ষে এবং শাহজাদপুর থানা পুলিশের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে এই প্রস্তুতি সভাতে আলোচনা বিষয়গুলো হচ্ছে, সেটা হচ্ছে আমি দুইটা বিষয় একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো স্যার। সেটা হচ্ছে আমাদের এই প্রোগ্রামগুলোর মূল উদ্দেশ্য থাকে রবীন্দ্রনাথকে জানা, বোঝা এবং তার পরবর্তী সেটা সম্পর্কে জ্ঞান লাভ করা। এই প্রোগ্রামগুলোর আসলে উদ্দেশ্যটা সেটাই হওয়া উচিত। এবং এখানে যে আলোচনা সভাগুলো হবে, সেই আলোচনা সভায় যারা রবীন্দ্র গবেষক, মূলত যারা রবীন্দ্রনাথের উপর গবেষণা করেছে, যাদের এই বিষয়ে বিপুল জ্ঞান আছে, তাদের জ্ঞানটা যেন আমাদের সাথে শেয়ার করি।
আমরা যে প্রস্তুতিমূলক আপনারা বলছেন যে আমাদের উপ কমিটির সভা, আসলে আজকে চার তারিখ, আমাদের আট তারিখে প্রোগ্রাম করতে হবে, হাতে আছে মাত্র তিন দিন। তিন দিনে আমাদের রেজলিউশন করে উপকমিটি গঠন করে এটা করা কিন্তু অনেক কঠিন ব্যাপার। সেক্ষেত্রে আমরা কালকের মধ্যেই আমরা হচ্ছে সকল যে আমাদের সূচি।
তিনি আপনাদেরকে বিস্তারিত আমাদের জাতীয় প্রোগ্রাম এবং আমাদের গত বছরের সিরাজগঞ্জের যে প্রোগ্রাম সেটা বিষয়ে বিস্তারিত উপস্থাপন করেছেন। আমি প্রথমে এখানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী কিভাবে সুন্দর এবং সাবলীলভাবে আয়োজন করা যায় সে বিষয়ে যে একটি আলোচনা সভা। এখানে এবার আমাদের প্রস্তুতি সভা আয়োজনের জন্য দেরি হয়ে গেছে, কারণ আমরা জাতীয় যে প্রোগ্রাম সেটা পেতে আমরা গত ওয়ার্কিং ডে বিকালবেলা আমরা এই প্রোগ্রাম পেয়েছি, তার জন্য আমাদের দেরি হয়ে গেছে, তার জন্য আমরা দুঃখিত। কারণ আমরা আজকে আমরা জাতীয় কর্মসূচির যে রেজুলেশন পেয়েছি তার পরবর্তীতে আজকে প্রথম ওয়ার্কিং ডে আজকে আমরা এখানে, এবং আমি তাৎক্ষণিকভাবে উপজেলা নির্বাহী অফিসারকে বলেছিলাম যে যেহেতু সময় নেই আমরা নিজেরাই শাহজাদপুর গিয়ে আপনাদের সাথে কথা বলি কিভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠানটাকে আরো খুব জাঁকজমকপূর্ণ করতে পারে সে বিষয়ে আপনাদের মতামত, কারণ আপনারা।